আজকে আলাপ করব স্ক্রিনে যে শব্দগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নিয়ে। এই শব্দগুলো নিয়ে অনেকে কনফিউজ থাকে। এগুলোর উচ্চারণ অনেকটা একই রকম মনে হলেও আসলে আমরা মনে করি যে এগুলো একই, কিন্তু এর উচ্চারণে সূক্ষ্ম পার্থক্য আছে। অনেকে এগুলো ভুল করে থাকে। যেমন প্রথম যে দুইটা শব্দ আমরা একই উচ্চারণ করে থাকি, ডেজার্ট, কিন্তু এখানে উচ্চারণে সূক্ষ্ম পার্থক্য আছে। প্রথম শব্দটা হচ্ছে DESERT, আমরা উচ্চারণ করি ডেজার্ট না, এখানে দুইটা অংশে ভাগ করতে হবে। প্রথমটা হচ্ছে ড্যাশ, পরটা হচ্ছে আর্ট, ডেজার্ট। ডেজার্ট হচ্ছে মরুভূমি। তারপর নিচের শব্দটা, এখানে পার্থক্য স্পেলিংয়ে একটা এস বেশি, কিন্তু অনেকে একই রকম উচ্চারণ করে। এটার উচ্চারণ হবে ডিজার্ট। এখানেও দুইটা অংশ, পরের অংশটার উপর জোর দিতে হবে। ডিজার্ট শব্দের অর্থ হচ্ছে মিষ্টান্ন দ্রব্য। যেরকম আমরা ওই বিভিন্ন খাবারের পর যে মিষ্টিগুলো সার্ভ করা হয় বা খাবারের পর আমরা যে মিষ্টি খাই, এটাকে বলা হয় ডিজার্ট। কিন্তু আমরা প্রায় সময় এই দুইটা শব্দ নিয়ে কনফিউজ থাকি এবং উচ্চারণ একই করে থাকি। সেজন্য আজকের এই আলোচনা, এগুলো যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। প্রথমটা হবে ডেজার্ট। ডেজার্ট শব্দের অর্থ হচ্ছে মরুভূমি। পরেরটা হচ্ছে ডিজার্ট। এখানে সূক্ষ্ম পার্থক্যগুলো খেয়াল করবেন। তারপর নিচে আরও দুইটা একই রকম শব্দ, উচ্চারণ একই রকম করি আমরা, ডিসেন্ট। বানানে পার্থক্য আছে, কিন্তু উচ্চারণে আমরা সবসময় ভুল করে থাকি, যার কারণে যারা ফরেনার বা যারা নেটিভ ল্যাঙ্গুয়েজ মানে নেটিভ ইংলিশ স্পিকার, ওরা এটা আমাদের কথাগুলো বুঝতে ওদের কষ্ট হয়ে যায়। প্রথম শব্দটা হবে ডিসেন্ট। ডির পর একটু এই থাকতে হবে, ডিসেন্ট। ডিটা একটু লম্বা করে টানতে হবে, ডিসেন্ট। ডিসেন্ট হচ্ছে ভদ্র না, he is a decent boy. Decent, উচ্চারণটা খেয়াল করেন, ডিসেন্ট। আর পরটা হচ্ছে ডিসেন্ট, একই সাথে কোনো এখানে টান থাকবে না, ডিসেন্ট। ডিসেন্ট হচ্ছে কোনো কিছুতে ভিন্নমত হওয়া। এই যে ইদানিং ঐক্যমত্য কমিশনে দেখতেছেন বিএনপি যে note of dissent দিয়েছে। Note of dissent হচ্ছে ভিন্ন মতের একটা কি নোট দেওয়া।
তাহলে আপনারা বুঝতে পারছেন আমাদের ভুলগুলো কোথায় হয়। আরেকটা শব্দ একদম নিচে, আইডিওলজি। আইডিওলজি অর্থ হচ্ছে আদর্শ। কিন্তু ইদানিং আমাদের প্রায় টকশোতে শিক্ষিত বলেন, যারা তো টকশোতে আলোচনা সবাই অনেক পড়াশোনা করে, অনেক শিক্ষিত, সবাই এটা উচ্চারণ করে ইডিওলজি। কিন্তু ইডিওলজি কোনো শব্দ আমি এ পর্যন্ত আমি পাই নাই। ব্রিটিশরাও বলে আইডিওলজি, আমেরিকানরাও বলে আইডিওলজি। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন আমাদের সমস্যাগুলো কোথায়। আমরা একই টোনে উচ্চারণ করি। এখানে যে প্রত্যেকটা শব্দের বিভিন্ন ভাগ আছে, কোনটার উপর জোর দিতে হবে, এগুলো আমরা শিখিও নেই বা আমরা কেউ জানিও না, অনেকেই জানে না। সো বুঝতে পারছেন? আমি আবার বলি, প্রথমটা হবে ডেজার্ট, দ্বিতীয়টা হবে ডিজার্ট, তারপর ডিসেন্ট। এখানে একটা টানের মধ্যে একটা পার্থক্য, এটা সূক্ষ্ম বুঝতে হবে। শেষেরটা হচ্ছে কোনো টান নাই, ডিসেন্ট। একদম শেষটা হচ্ছে আইডিওলজি। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে অন্য শব্দগুলো নিয়ে আবার আসবো। সে পর্যন্ত ধন্যবাদ।